K K R টিমের সেই সদ্য কেনা স্টার প্লেয়ার শেরফান রাদারফোর্ড। হ্যাঁ ফ্রেন্ড, ওয়েস্ট ইন্ডিজের এই দুর্ধর্ষ অলরাউন্ডার প্লেয়ারটাকে KKR টিম যখন কিনেছে তখন থেকেই একে নিয়ে অনেক নিউজ কভার করেছি, তোমরা প্রত্যেকেই জানো। শুধু তাই নয়, এই শেরফান রাদারফোর্ড এখন পাকিস্তানে যে পিএসএল লিগ চলছে সেখানে দুর্ধর্ষ পারফরমেন্স করতে দেখা গেছে শেরফান রাদারফোর্ড। যেই পারফরমেন্স শোনার পর অবশ্যই তোমরা প্রতিটা KKR ফ্যানই চাইবে যে KKR টিম যেন একে চারজন বিদেশির মধ্যে অবশ্যই রাখে নিজেদের প্লেয়িং ইলেভেনে। তো সেই শেরফান রাদারফোর্ড পিএসএলে কী রেকর্ড করেছে এবং যার কারণে কেন KKR ফ্যানরা খুশি হবে এবং যদি শেরফান রাদারফোর্ড KKR টিমের প্লেয়িং ইলেভেনে চান্স পায়, KKR টিম একটা অত্যন্ত শক্তিশালী টিম হয়ে যাবে। কেন বলছি সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কিন্তু তার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, কারণ KKR, আইপিএল, টিম ইন্ডিয়ার ক্রিকেট রিলেটেড সমস্ত কিছু লেটেস্ট ভিডিও তোমরা একটি চ্যানেলের মাধ্যমেই সবার প্রথম পেয়ে যাবে। হ্যাঁ ফ্রেন্ড, শেরফান রাদারফোর্ডকে যেই থেকে KKR টিম কিনেছে তোমরা প্রত্যেকেই জানো, যারা প্রতিনিয়ত প্রতিদিন ভিডিও দেখো তারা জানো যে শেরফান রাদারফোর্ডকে অনেকবার নিয়ে নিউজ বানিয়েছে, আর নিউজ বানানোর মতোই প্লেয়ার, কারণ বিভিন্ন সময় সে বিভিন্ন রকম রেকর্ড করে। সে ওয়েস্ট ইন্ডিজের হয়েও যখন KKR টিম নেওয়ার পর ওয়েস্ট ইন্ডিজের হয়ে ম্যাচ খেলেছে তখন বিভিন্ন পারফরমেন্স দেখিয়েছে। তোমাদের জানিয়েছি বিশ্বজুড়ে যে সমস্ত টি টোয়েন্টি লিগ হয় সেখানেও শেরফান রাদারফোর্ডের দাপট দেখা গেছে। আর পাকিস্তানের লিগ পিএসএলও শেরফান রাদারফোর্ড পিছিয়ে থাকেনি। শেরফান রাদারফোর্ড যেই টিমের হয়ে খেলে তারা লাস্ট ওভারে পনেরো রান বাকি ছিল, সেখানে শেরফান রাদারফোর্ড স্ট্রাইকে ছিল, পরপর দুটি বলে দুটি ছক্কা মেরে দেয়। যার পর যার পর প্রতিটা ফ্যানই ভেবেছিল হয়তো তিন নম্বর বলেই কে শেরফান রাদারফোর্ড ছক্কা বা চার মেরে ম্যাচ জিতিয়ে দেবে, কিন্তু ম্যাচের টুইস্ট আসে এখান থেকে। শেরফান রাদারফোর্ড দুটো বল পরপর বিট খেয়ে যায় এবং দর্শকদের বুকের ধড়কন বেড়ে যায় এবং উত্তেজনার সৃষ্টি হয় দর্শকদের মনে এবং খেলোয়াড়দের মনে। তারপরে তিন পাঁচ নম্বর বলটাও শেরফান রাদারফোর্ড একটা ব্যাটে মারে, তারপরে দু রান নেয় এবং লাস্ট বলে এক রান বাকি ছিল, সেখানেই শেরফান রাদারফোর্ড লাস্ট বলে চার মারে এবং ম্যাচ জিতে যায়। আবার প্রমাণ করে দেয় যে সে কত বড় মাপের একটা প্লেয়ার। এখন তরুণ তারকা আন্দ্রে রাসেলের মিনি ভার্সান বলতে পারো, মিনি কেন, পুরো আন্দ্রে রাসেলের মতোই সেম প্লেয়ার, আন্দ্রে রাসেলের মতোই বল করতে পারে, ব্যাট করতে পারে, শুধু একটাই তফাৎ, এ left hand, Andre Russell right hand batsman. আর তোমরা প্রত্যেকেই জানো শেরফান রাদারফোর্ডকে KKR প্লেয়িং ইলেভেনে খেলার জন্য অন্তত আমি বারবার রিকোয়েস্ট করেছি KKR ম্যানেজমেন্টের কাছে ভিডিওর মাধ্যমে, তা তোমরা প্রত্যেকেই জানো। তো অবশ্যই আমি মন থেকে চাইবো শেরফান রাদারফোর্ড যেন KKR প্লেয়িং ইলেভেনে সানরাইজার্স হায়দ্রাবাদের সাথে ম্যাচে সুযোগ পায়, অন্তত তাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবেও যেন খেলানো হয়, এটাই সাম্প্রতিক ভিডিওতেও তোমাদের জানিয়েছি। তো তোমাদের মতামত কি, রাদারফোর্ডকে KKR টিম প্লেয়িং ইলেভেনে চান্স পাবে নাকি পাবে না, তাকে খেলানো উচিত কি উচিত নয়, অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আশা করি ভালো আছো, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।